আসহাবে কহফ, আসহাবে কহফ জুনওয়াস বাদশার জামানাত জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদত লাগিয়া গিয়া গুপ্তভাবে লুকাইলা। যে সময় জঙ্গলের মধ্যে ঢুকইল, ঢুকতে সময় রাস্তার তাকি না পাক কুত্তায় লোক ধরিলায়। যে কুত্তায় লোক ধরার পরে তারে বহু বাধা দিলা, তুই সঙ্গে আইস না, আখের তারে বেত্রাঘাত করলা। ও সময় বেত খাইয়া কুত্তায় তার দো হাত রে জমিনের মধ্যে রাখে আর তার জবান রে আকাশ মুখা করে আর তার মালিককে ডাক দে, ওরে বা মালিক, তোমার মায়ার বন্দা হলোর কিনারার মধ্যে আইলাম আশ্রয় লওয়ার লাগি, তুমি নি কইছ তোমার মায়ার বন্দা হল যে জায়গার মধ্যে থাকইল এরার কিনারার মধ্যে গাত প্রতিঘাত সমস্তরে বরদাস্ত করিয়া থাকতাম। ওরে বাল্লা, এরা যে আমার উপরে বেত্রাঘাত খতরা, এমতা অবস্থায় যদি আমারে মারইন আমি তো মারা যাইমু, আমি তো থাকতাম নাই। হইয়া কুত্তায় তার জবান খুলিয়া আল্লাহর দরবারও খান্দে আর কয়, ওরে আল্লাহ, আমার জবানটা যদি খুলিয়া দিতায় তোমার মায়ার বন্দা হলরে আমার মনের বাপটা প্রকাশ করলাম মনে, আর আমি মায়ের তাকি রক্ষা পাইলিলাম মনে। বাইরে যে সময় কুত্তায় আল্লাহর দরবারও হাত উঠাইছে, আল্লাহ সঙ্গে সঙ্গে নির্যাতিত হওয়ার কারণে নির্যাতন যারা করা হয়, মজলুম যে কোনো ইনসান হোক অথবা অন্য কোনো মখলুক হোক, মজলুমে আল্লাহর দরবারে যে সময় ফরিয়াদ করে আল্লাহর জাতর বরদাস্ত হয় না, সঙ্গে সঙ্গে তার ফরিয়াদ রে কবুল করিলেন। সুবহানাল্লাহ। কুত্তায় যে সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ফরিয়াদ করার লগে লগে আল্লাহ তার জবান রে শুনি লাইলা, আল্লাহ তারে মায়া করি লাইলা, তার জবান খুলিয়া দিলাইলা। ও সময় কুত্তায় উঠিয়া কয়, ও আল্লাহর মায়ার বন্দা হল, আমি তোমার তানোর কাছে খুঁজিয়ার, আমারে আর বেত্রাঘাত করিও না, আমারে আর মারিও না, আমি সহ্য করতাম পারিয়ার না। ও সময় ফরমাইল, আরে কুত্তা, তুমি আমরার সঙ্গে আও কেনে, তুমি আমরার সঙ্গে আইও না, আমরা লুকানির উদ্দেশ্যে জঙ্গলের মধ্যে গিয়া ঢুকিয়ার। ও সময় কুত্তা উঠিয়া ফরমায়, খেনে আমারে সরাও, বলে আমরা চাই আর লুকাইতাম, আর তোমার তানোর জাত যেদিকে যায় তারা সর্বদা গা গা করে লড়াচড়া পাইবাই আর গা গা করবাই, আর তোমার তানোর উচ্চারণে তোমার এই আওয়াজের কারণে সিআইডি হলে খবর পাইয়া আমরা রে দরাইয়া বাদশায় নেওয়াই দিব, আমরা আমরার মালিকর ডাক ডাকা সম্ভব হইতো নাই, মালিকর জিকির করা সম্ভব হইতো নাই, যার কারণে তুমি যাও গিয়া। ও সময় বাইরে কুত্তা এমন একটা জবাব দিল যে জবাবটা ইতিহাসের পাতার মধ্যে থাকি যায়। কুত্তায় উঠিয়া ফরমায়, ও আল্লাহর মায়ার বন্দা হল, তোমার তানোর খাতিরে আজ থাকি আমি আমার জবানরে বন্ধ করি লইলাম, আমার জবানে দিয়ে আজ থাকি আর গা গা শব্দ বাহির হইত নাই। জুড়ে হও না সুবহানাল্লাহ। সাধারণ এক কুত্তায় আল্লাহর দরবার, আল্লাহর মায়ার বন্দা হলোর দরবারও এরার খাতিরে তার জবান বন্ধ করি আল্লাহর দরবার খুঁজে, ও আল্লাহ আমারে যতদিন রাখবাই এই জমিনের মধ্যে তোমার মায়ার বন্দা হলোর কিনারের মধ্যে আমারে ধৈর্য ধরিয়া আমার জবান বন্ধ রাখার তৌফিক দান করিও। বাইরে ধৈর্য ধরিয়া এই কুত্তাটা অলি অলি আল্লাহ হলোর কিনারার মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা তারে কতটুকু দরজা দান করলা। আমরা যেই জায়গার মধ্যে হযরত সাইয়্যিদ শাহনূর রহমতুল্লাহি তাআলা আলাইহির কিনারার মধ্যে বহু দূর দূরান্ত থেকে মানুষ আইছেন, আপনারা আইছেন ধৈর্য ধরি বইছেন। ওলি আল্লাহ হলোর দরবারও ধৈর্য ধরি বয়া লাগে, এই বইলে কতটুকু ফায়দা হয়। কুত্তা বইসল বয়ার কারণে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা করেন, কাল কিয়ামতের ময়দানও আসহাবে কহফরে আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করবা। আর ওই সময় আসহাবে কহফর কুত্তা, যে কুত্তাটা তাই তাই গর্তর মধ্যে আসলা, কতদিন গর্তর মধ্যে রইছুন? তিনশত বৎসর, তিনশত বৎসর গর্তর মধ্যে শুইছেন। আল্লাহ টান টান রে ঘুম লাগাইছেন, কিন্তু কুত্তাটা গর্তর ফারো বই রইছে, গর্তর বাই ফিস দিয়া আর বাইরে দি তার সামনা দি বইছে। উদ্দেশ্য হইল যদি কোনো কোন হিংস্র প্রাণী এদিকে আয় তা আমি তারে কিতা করমু, রদ করমু, তারে সরাইয়া দিমু। বাইরে ওলি আল্লাহর মহব্বতে হে তার জান দিতে বাধ্য, কিন্তু ওলি আল্লাহর গার মধ্যে কোনো জাত দুলির সিটা অথবা কোনো ক্ষতি করতে রাজি নাই। কুত্তায় বাইরা বাই মুখ বানাইয়া মুখ দিয়া আর গর্তে দি ফিস দিয়া ওলি আল্লাহ রে হেফাজতর লাগি বই রইছে। যতদিন আউলিয়ায়ে কেরাম হলি গর্তর মধ্যে ঘুম আসলা, লগই আল্লাহ কুত্তারে ঘুম লাগাই দিলা। যেই দিন আউলিয়ায়ে কেরাম হল ঘুম থেকে আল্লাহর হুকমে উঠিলা, কুত্তা উঠিল। রাসূলুল্লাহ ফরমাইন, ই যে কুত্তায় কষ্টরে কষ্টরে সহ্য করিয়া ওলি আল্লাহর কিনারার মধ্যে রইছিল, কাল কিয়ামতের ময়দানও এই কুত্তারে ওলি আল্লাহর লগে মানুষের সুরত ধরাই আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করবা। জুড়ে হও না সুবহানাল্লাহ। আমরা যে আউলিয়া কেরাম হলোর কিনারার মধ্যে আইছি, ও যে ধৈর্য ধরিয়া আপনারা আমরা বাত আছি, এই বাত ফায়দা হইব নি কোনচাইন ফায়দা হইব। বাইরে ওতার লাগি ফরমাইন দিলর মধ্যে বুড়াই না নিয়া কিছু সংখ্যক মানুষ আসেন আউল জৌলালা, তারা চায় যে কোনাখানো শিরনি খাইয়া চারটা লাইলা বিদায় নিত। প্রায় মানুষ শিরনি খাইয়া শিরনি খাওয়ার উদ্দেশ্যে আসলো, শিরনি খাইলেই সে গেছে গিয়া। কিছু মানুষ রং ডং দেখার তারাও গেছে গিয়া। আল্লাহ আল্লাহর মায়ার বন্দা হল যারা এই জায়গার মধ্যে রয়েছেন, আমরা আশা করি হযরত শাহ সৈয়দ নূর সৈয়দ শাহ নূর রহমতুল্লাহ তাআলা আলাইহির ফয়েজ দিয়ে আপনারা আমরা সমস্ত আল্লাহ মুস্তাফিজ করিয়া দেখুয়া, সারাই হোক আল্লাহুম্মা আমিন। একবার তুড়া তুড়া আগে দিয়া গুয়া কুয়া ফাঁক মারো কুয়া, দাঁড়াইল যারা আছেন আপনারাও বলার চেষ্টা করো কুয়া, আর আমার সঙ্গে দুরূদ পড়ো কুয়া সাল্লাল্লাহু আলা, আওয়াজ দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আউলিয়া কেরাম হকলে দুনিয়াত কত রঙ্গে কত নমুনায় তাকইন, মুহূর্তর মধ্যে মানুষরে উপরে দিয়ে উঠাইতে পারেন আর মুহূর্তের মধ্যে মানুষরে নিচে দিয়ে নিতে পারেন। হজরত বুয়ালি কলন্দর রহমতুল্লাহ তাআলা আলাইহি, নিশ্চয় আপনারা নাম শুনবা। বুয়ালি কলন্দর এক মজজুব টাইপের আলিম বুজুর্গ আসলা। একবার এক জঙ্গলের মধ্যে গিয়া ঢুকছেন, জঙ্গলের মধ্যে আমরার সিলসিলার বুজুর্গ হলে খবর কুদিয়া জঙ্গলের মধ্যে হামাইন হামাই আল্লাহর জিকির করুন, চিল্লা দেন। বোয়ালি কলন্দর রহমতুল্লাহ তাআলা আলাইহি গিয়া জঙ্গলের মধ্যে হামাইছেন, এক কবরের মধ্যে হামাইছেন, হামাই আল্লাহর জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বোয়ালি কলন্দর জঙ্গলের মধ্যে হামাইছেন।
আমায় আল্লাহর জিকির করেন, আল্লাহর তসবিহ পড়েন। এমতা অবস্থায় জঙ্গল দিয়া আপনার রাস্তা আসলো, যে রাস্তা বা একবার এক বৈরাতির দল রওনা দিছেন। বিয়া বাড়ির তাকিয়া কইনা বেটি লইয়া ডুলি হলে আপনার সোয়ারির মধ্যে কইনা লইছেন আর বৈরাতির সঙ্গে জঙ্গলে দি যাইত্রা। আর আগ আগ জমানার বিবাহ আসলো, যে সময় বৈরাতি লইয়া যাইতা এই সময় ডুল খাড়া খুব বেশি বাজাইতা, ডুল খাড়া ওটা বাজাই বাজাইয়া জঙ্গলে দি যাইত্রা। বোয়ালি কলন্দর যে জায়গার মধ্যে আসলা একদম কিনারা দি কিনারা বাই রাস্তা, কিন্তু আল্লাহর জিকির করুন যে সময় এরা এমন ভাবে ডুল খাড়া বাজানি লাগাইছুন যে ডুল খাড়ার আওয়াজের কারণে তান তসবির মধ্যে তান জিকিরের মধ্যে বেড়াই যায়। এমন বেড়া লাগলো তারা ডুল খাড়ার আওয়াজের কারণে তান মন তারা বিগড়াইলায়, তান মন লইয়া যায় গিয়া, যে মন নেওয়ার কারণে বোয়ালি কলন্দর ও পরিমাণর গজব লাগ ওইলা গুছা করলা, যে গুছার কারণে বোয়ালি কলন্দরে এমন ভাবে খেয়াল করলা, খেয়াল করিয়া ডুল খাড়ালা আপনার বিবাহর বৈরাতি হল দামান কনে বর্ষ লইয়া সমস্ত আপনার জঙ্গলের মধ্যে কুয়াইলাইছেন। ও পরিমাণের জজবা আইছে, যেমনে আপনার চোখ মুজিয়া খেয়াল করছেন আপনার বৈরাতির দল সহকারে জঙ্গলের মধ্যে কুয়াইলাই। এদিকে কনের বাড়ি অপেক্ষা করেন, বরের বাড়ি অপেক্ষা করেন, আর কনের বাড়ি আল্লাহ খবর লইতরা এরা গিয়া জাগাত পৌঁছিলানি। এমন অবস্থা হইছে জঙ্গল ফাড়ি দিয়া যায়, কিন্তু দামদর বাড়ি আলায় অপেক্ষা কতরা কইনা লইয়া আইতা, আর কইনার বাড়ি আলায় অপেক্ষা কতরা এরা যাওয়ার পরে ঘুরিয়া খবর আইতো সহি সালামতে গেছেন। দো বাড়ি আলায় অপেক্ষা করতে আসুন, মাঝখানে দি বৈরাতির দল নাই হয়ে যায়, বৈরাতির দল নাই। দিক থেকে খবর পাওয়া যায়, খবর লইল যে জঙ্গল আইয়া বৈরাতির দল হামাইছ, এখন আর বৈরাতির দল পাওয়া যায় না। আস্তা পাহাড় চতুর্পার্শ্বে থাকি মানুষ যাওয়া লাগাইলা, পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে উঠিছেন, উঠিয়া তো বিবাহর বৈরাতি হল দামান কইনা খেও পাওয়া যায় না। আর এরা কই গেলা জঙ্গল হামাইয়া, যদি মারা যাইতে তো লাশ পাওয়া যাইতো, লাশও পাওয়া যায় না, ই দলকা দল কোনো বাই পাওয়া যায় না। বড় চিন্তার মধ্যে পড়লা। আর চতুর্পার্শ্বে দেখুন জানি গরু মহিষ হারার পরে মালিকের চতুর্পার্শ্বে তালাশ আরম্ভ করেন নাইনি, অনুরূপভাবে তালাশ আরম্ভ হইছে। ওই সময় এক বুজুর্গ মুখা এক ব্যক্তি আসলা, এই কইলা তোমার তানোর কি হইছে? বলে আমরার বৈরাতির দল সহকারে দামান কইনা সারা মানুষ জঙ্গল হামাইসলা, আর এরা লাফাত্তা হয়ে গেছেন, এরার কোনো পাত্তা পাওয়া যায় না। ও হইলাই জঙ্গলের রাজা হিসাবে হযরত বুয়ালি কলন্দর রহমতুল্লাহ।
তাআলা আলাইহি অমুক জায়গার মধ্যে আছেন, তুমি তেন বড় আদবর সহিত কিনারার মধ্যে যাইও, বেয়াদবি করিও না। তাই কোন সময় আপনার তান এই যে গর্ত যেটা আছে, কবর যেটা আছে, ওটার মধ্যে জিকিরের মধ্যে থাকুন। আর সময় বিশেষ জরুরতের কারণে কিনারার মধ্যে আপনার নদী আছে, নদীর মধ্যে লামইন, তুমি তাই অপেক্ষা করিও তানে গিয়া তান কবরের মধ্যে জিকিরের সময় তানে নষ্ট করিও না। যে সময় তাইন বাহির হইবা ও সময় তান সামনে পড়িয়া তান কাছে অনুনয় বিনয় করিও, অনুরোধ করিও, করিয়া কইও, ও বোয়ালি কলন্দর, আমরা বড় মুসিবতের মধ্যে আছি, আমরা উদ্ধার করিয়া দেও। তুমি তাই যত সময় পর্যন্ত উদ্ধার হইছ না তান কদমর কিনারাত তাই সরিও না। এরা শিখাইয়া দিছেন, বিপদী মানুষ তো জেলা শিখাইছেন অনুরূপ ভাবে গেছেন। বোয়ালি কলন্দর দে পাইছেন, পাইয়া এমন ভাবে এরা কদম পড়ছেন। আর বোয়ালি কলন্দর কইন, খেনে তোমরা আমার কাছে আইলা কি তৈছে, আমার সমস্যাটা কৌসাইন। ও সময় খান্দন লাগাইছেন আর কইলা, ও সাপ, আজ দুই দিন তাকি আমরা জামাই নাই কইনা নাই, জামাই কইনা নাই তো লগইয়া বৈরাতির দল দফক্কর মানুষ উদা হয়ে গেছেন জঙ্গল হামাইয়া, কোনো লাপাত্তা কোনো পাত্তা পাওয়া যায় না। দিক থেকে খালি খান্দনের রোল, এরারে কেউ সামাল দিতে পারেন না। দিক থেকে খান দিতরা এক দুই পরিবার নাই, আপনার শত শত পরিবার, কত মানুষ বৈরাতির লগইয়া সারা খান দিতরা, আমরারে উদ্ধার করিয়া দেও, আমরারে বৈরাতির দল বাইর করিয়া দেও। তাই হইলা জঙ্গল হামাইছেন, কোন রাস্তায় গেছেন তোমরা তালাশ করো না, আমি খিদা করতাম, আমি তো জঙ্গলের এক ফকির বেটা, আমার কাছে কেনে আইলাই? বলে না সাহেব, আপনি বাহির করিয়া দেওয়া লাগবো, আমরা রে সাহায্য করো কোয়া, কোন দিকে গেছেন, আমরা রে বৈরাতির দল বাহির করিয়া দেওয়া লাগবো। তাই মানই না, আর এরা কদম থেকে ছাড়ইন না। ও কইলা, বলে আমি একটা জিনিস কইমু, তোমরা মানবাইনি? বলে হ্যাঁ মানমু। বলে খিতা কইতা? বলে তো তোমরা বৈরাতির দল আল্লাহ বাহির করিয়া দিবা, আমি একটা সিন্নি কই, তোমরাও সিন্নিটা মানবাইনি? বলে হ্যাঁ মানমু। বলে কি কোন সিন্নি? বলে তোমরা এক মন ওহি হইয়া ফল, এক মন ওহি ফল তোমরা আনিও, আর এক মন গোশত আনিও, আর এক মন রুটি, রুটি গোশত আর ওহি ফল এক মন, ওখানে দি তোমরা সিন্নি করবাইনি? বলে হ্যাঁ সিন্নি করমু। বলে যাও চক্ষু মজো, চক্ষু বন্ধ করো। চক্ষু বন্ধ করলা, বন্ধ করিয়া কইলা তোমরা ওখানে সামান্য থাকো, তোমরা চক্ষু খুলিও না যত সময় পর্যন্ত আমি কইছি না। সমস্ত মানুষে তার সম্মুখে চক্ষু বন্ধ করিয়া দম লইলা। সামান্য পরে শোনা যায় এরা চক্ষু বন্ধ করিবা, ও সময় শোনা যায় কইতা কি ডুল খাড়ার আওয়াজ আইতে আছে, হৌ যে বৈরাতির দল ছুটিসলা, আপনার ডুলখাড়া বাজাই বাজাইয়া এখন খানে আওয়াজ আর ডুলখাড়ার আওয়াজ আর বহু দূর থেকে এরা আইতে আসেন, ডুলখাড়ার আওয়াজ পাইছেন, পাওয়ার লগে লগে মিরি মিরি চোখ তুড়া তুড়া খুলিয়া চাওয়া লাগাইছেন, কইলা বসাইও না তারা লইলা কুয়া। কিনারের মধ্যে আইছেন, ও সময় কইছেন তোমরা চক্ষু খুলিলাও, খুলিয়া এরারে লইয়া যাও গিয়া, আর আইয়া তোমরা জঙ্গল হামাইয়া ডুল খাড়া বাজাইও না, আনা মাতিয়া তোমরা যাইও গিয়া। বুঝাইলা ওখান যে আল্লাহ ওয়ালা কিনারার মধ্যে এরার মর্জির উল্টা কাম তোমরা করিও না, এরার মর্জির উল্টা যদি তোমরা কাম করো তোমরা বরবাদ হয়ে যাইবে, ধ্বংস হয়ে যাইবাই। এরারে যেমনে খেয়াল করসলা, লাফাত্তা করে দিসলা, কুয়াই লাইসলা, আর কিনারার মধ্যে যাওয়ার পরে ফিরিয়াতে সময় কিনারার মধ্যে গিয়ে পাও তো ধরা লাগাইছেন, খান্দন লাগাইছেন। ও কইলা যে আল্লাহ নিছেন ও আল্লাহ ফিরিয়া আনিয়া দেখুয়া। ই বুজুর্গে কইলা যে আল্লাহ আড়াইছেন ও আল্লাহ মিলাইয়া দেখুয়া। ও বুজুর্গে যেমনে আল্লাহর কাছে খুঁজিছেন, আল্লাহ আড়াইল বৈরাতির দোল আনিয়া সামনে ফিরাইয়া দিলাইলা। হো না সুবহানাল্লাহ। ও আলী কলন্দর ও ব্যক্তি আসলা যান কিনারার মধ্যে জুফলির মধ্যে থাকতা, আল্লাহ আল্লাহ কর্তা। একবার এক ফকির বেটি রওনা দিছে, মাথার মধ্যে ফকির নাই, এক ব্যবসায়ী ব্যবসায়ী তিজারত করনেওয়ালা ফল মাথার মধ্যে যেমন আপেলের টুকরি লইয়া রওনা দিছে। ফকির বেটায় জুফলির থাকি দেখলা, দেখিয়া কইলা রে ও বেটি কিতা লইয়া যারে, ইলা কোনো সময় কইন নাইনি। বেটিয়া কইলে আমার এগুর মধ্যে ফল, বলে ইটা কিতা করতে, বলে বেশিতাম, বলে আমার কাছে বেশিয়া যাস না, বলে তুমি ফকির বেটায় পয়সা দিতে পারবাইনি, আমি অন্য ভাই বেশিতাম, আমার পয়সার দরকার, আমারে ডাকিও না। তাই কইন শুনি যা শুনি যা, আমার এগু ফল দিয়া যা, তোর পয়সা কত নিবে গিয়া? বলে তুমিও বিক করি জমারায়, আর আমারে তুমি দিবাই কিতা, ফকির দিতে পারবো নি। ওখান কইয়া বেটি আগুয়াই না, ও সময় কইলা তুই আগে দি যাইস না, আমারে ফল দিয়া যা, তোর পয়সা কত আমারে কো। বেটি আইছে, আইয়া ফল এগু দিছে, দিয়ালে জিকার করছেন তোর ইগুর পয়সা কত? বলে আমার ইগুর দাম হইল এক দিনার। দিনার কইল কুয়ে তোর টেকারে এক দিনার। হাসাউনি বলে হয় হইয়া আপনার তান তলি থা তারাইছেন, আথারাইয়া দিনার এগু বার করছেন, বার করিয়া কইলা দরৌনে দিনার গো বেটিরা তো দিছেন, দিয়া কইলা তুই কুশনি? বলে হ্যাঁ। বলে তে তোর ফল অনে গিয়ার দিনার লইয়া যা গিয়া। ফকির বেটায় কইলা ফলে ফল লইলা একদিনার দিয়া, আর এখন কইন কিতা বলে তোর ফলও নে আর টেকাও লইয়া যা গিয়া।
বেটি ভিতরে ভিতরে আপনার বুলবুলি শিয়ান, হ্যাঁ খুব খুশ হইছে, খুশ হইয়া লইয়া রওনা দিছে, রওনা দিয়া গাড়ি বাড়িত গেছে। যাওয়ার পরে নিয়া দিনার থইছে, কত দামি নাইনি, হ্যাঁ সোনার টাকা থইছে বেটিয়ে। তারপরে আরো দুই চার দিন পরে ফিরিয়াও রাস্তায় আয়, আইয়া ফকির বেটার নকয়, ও ফকির বেটা লইতাইনি আজকে ফল লইতাইনি? কইলা আয় ফল লইয়া। আওয়ার পরে তাই ফলটা কইনা তাই রে দিনারে গু তুলিয়া দিন। ওলাখান তাই কয়দিন বাদে বাদে আয়, তাই এক এক দিনার করিয়া দেন। আর ও দিনার গুণ জমাইয়া ফকির বেটি আপনার ব্যবসায়ী বেটি তাই ধনী হয়ে গেছে। জামাইয়া দেখলো, দেখিয়া কইল তুই কই ব্যবসার যাস আর খালি দিনার লইয়াস, তুই তো ধনী বানাই লইলে। ও বউয়ে কইলি বলে এক ফকির বেটা বহাত এনর কাছে যাওয়ার পরে পইলা দিন ওলা কইলা, আর এখন খালি এক এক দিনার দান করন, ফল নেই না, আর কয়দিন বাদে বাদে এক এক দিনার দিন। ও জামাইয়ে কইল আমরা তো হরুতা মরুতা পাইয়ার না, কোন জাত হরুতা মরুতা পাইয়ার না, নিশ্চয়ই নলি আল্লাহ আল্লাহর মায়ার বন্দা, তেনর কিনারা যাস না, গিয়া কইস বলে ও ফকির বেটা আমার একত গু ফুয়া যদি দিতাই, হে একত গু ফুয়া যদি দিতাই আল্লাহর দরবার থেকে খুঁজিয়া। ও সময় ফকির বেটা উঠিয়া কইলা তোর ফুয়ার দরকার নি? বলে হ্যাঁ। বলে আর বেটিন তোর দরকার আছে নি? যা তোর এলাকার মধ্যে গিয়া তুই জানাইয়া দিছে তো বেটিন তোর ফুয়াই তোর দরকার, হাক বলি লইয়া তুই নাইস। বেটি তো পুরা সাহসী, ই বেটায় তলিত তাকিয়া দিনার বার করিয়া দেনেওয়ালা বেটা, যে বেটার তলি নাই আত হারায় বেটায় ওবায় তাকি দিনার বার করিয়া দে। ফকির বেটায় কইছন তোর যে তোটার লাগে অতটারে লগে লইয়া আইস। ও বাড়িত গেছেন, বাড়িত গিয়া আপনার বেটি আটা লাগাইছেন গাঁও, ও বেটিন তোমরা কি গুণ তোর ফুয়াইন লাগে আমার লগে অমুক দিন অমুক ফিরসাবর কাছে যাইতাম। ও আপনার বেটিয়ে বেটি ও মহিলায় কয়েকজন মহিলা লইয়া বেটি মানুষ লইয়া আওলাদ ফাইতা করে কত হাই হুতাশ খতরা গরু সিন্নি খতরা হজুমরা খতরা আওলাদ ফাইতরা না, খেউ খালি মেয়ে ফার ছেলে ফার না, খেউ আপনার শুধু ছেলে ফার মেয়ে ফার না, নানান ধরনের মানুষ সমস্যার মধ্যে ও আপনার রওনা দিছেন। সময় তো শেষ, আর ওয়াজ না, মানুষ উবাইয়া অপেক্ষা করতে না, তুলা তুলা আগে দিয়ে গুয়া কুয়া আর হইতো নি না, ও বাজুর হইতো ন, তে তুলা তুলা আগে দিয়ে গুয়া কুয়া। আপনারা উবাদ যারা আপনারা বই দেখো, আমি হবাজু ফুরাইলিমু, হবাজু ফুরাইলিমু, আপনারা আইয়া বই দেখুয়া বই দেখুয়া, আর বেশ দেরি করতাম নাই। তো আপনার হজরত বুয়ালি কলন্দর রহমতুল্লাহ তাআলা আলাইহির কিনারার মধ্যে সারা বেটিন লইয়া আপনারা ইয়া দিছেন। আদার লগে লগে বুয়ালি কলন্দরে বইছেন, বইয়া খালি ফান খাইতে আসেন, ফান খাইতে আসেন, মুখের মধ্যে ফানর যাবা বেশ করে কতখান হইছে। আর ও আপনার ব্যবসায়ী বেটিয়ে বাকি বেটিন লইয়া আইছে, নেওয়ার পরে কয়, ফকির বেটা আমরা সারা ইয়া দিছি, ও হাফগুলি বেটিন তোর ফুয়াইন লাগে। ও সময় বুয়ালি কলন্দরে মুখ থেকে খাত করিয়া গুয়ার সাবা হাকবুনি বার করছেন, বার করিয়া দিয়া কইলা, ও নে হাকবুলি রে বোয়ানো। ও বেটিন বইছেন, আর ও সময় কইলা যা হাকবুলি রে বাটি বাটি তুলা তুলা দিয়া গিজা, ও গুয়া ওখানে তাকি দিয়ায়। ও মহিলায় গুয়া তোর মধ্যে গুয়ার সাবা ওখানাইন ফকির বেটার মুখর গুয়ার সাবা সারা আত জমাইয়া লইয়া আর আটা লাগাইছেন। আটিয়া আটিয়া সকল বেটিন তোর আতর মধ্যে তুলা তুলা দেন। বেটিনতে এখন খেও ঘৃণা খতরা ফকির বেটার মুখর ইসি বাইল গুয়া একনেন খাইতা কিলা খেও আপনার আঙ্গাজ করে খাইলি, যার এক বেটিয়ে পারছেও না, হই ফকির বেটার মুখর গুয়া একনেন কিলা খাইতাম। ও তাই এক বাহানা করিয়া নিয়ে আস্তে আস্তে খরে দি ফেলাই দিছে। সারা বেটিন দেখুন জানি সিন্নি বাড়ি যাওয়ার পরে সরু তারে কিতা বাহির করিয়া দেন, বলে বাসে গু বিছাও, বাসর মধ্যে তারা খাতার সুজা করিয়া অনতামকুয়া বকুয়া। অনুরূপ ভাবে পাত্রর মধ্যে হাকবুল সারা বেটিন বইছেন, সারা বেটিন দেখাইছেন, আর এক বেটিয়ে গুয়া আপনার লাইলা করে দি ফেলাইছে। ওইজন খাওয়া শেষ নি? বলে হয় খাওয়া শেষ। বলে তে যাও অমুক দিন আইও, তোমরা এক একটা ফুয়া, আল্লাহ তোমরা হাকবুলির এক একটা ফুয়া দিবা। বেটিন খুশ হইয়া গেছেন গিয়া হাসাও বাড়িত গেছেন। কয়দিন বাদে যার যারির ঘর গৃহস্থী কতরা, কয়দিন বাদে দেখা যায় সারা বেটিন আপনার ঘর গর্বিত হয়ে গেলা গিয়া, আর সারা বেটিনতে সন্তান পাইছেন, প্রত্যেক বেটিনতে এক একটা ফুয়া পাইছেন। হৌ যে বেটিয়ে গুয়া ফেলাইছিলি মুখ তাকিয়া, এখন তো বেটি চিন্তার মধ্যে পড়ছে রে, আলাদা ফরেজ গাড়ি দেখাইলাম, ফকির বেটার মুখর গুয়া খাইলাম না ফালাইলাম, যারা খাইলা এরা কিতা করলা পেটর মধ্যে মিষ্ক ধরাইলা, আর যারা আমি খাইলাম না করিয়া আমার পেটর মধ্যে সন্তান নাই। ই বেটির খান্দন দেখতো খে অনবরত খান্দিরি, দিনে রাইতে খান্দিরি, আর এনর কিনারা হেনর কিনারা জারি, আর করি আমার আমার এই বলবে আদবি খে মার্জনা করিয়া দিত, আর আমি সন্তান পাইতাম নাইনি। বেটিয়ে ও পরিমাণের খান্দন খান্দিছে, সারা বেটিনতে ফুয়াইন পাইয়া সারা ফুয়াইন বগল লইছেন, লইয়া ফকির বেটার খান্দাত শুক্রিয়া আদায় করতা ফকির বেটারে দেখানিত লইয়া রওনা দিছেন, দেখানিত লইয়া রওনা দিছেন। যাইতে সময় হও মহিলা, যে মহিলায় সুপারি ফেলাই দিসলি, তাইও খান্দি খান্দি লোক ধরছে, লোক দরিয়া জারি, কিন্তু ফকির বেটায় তো দেখতরা খান্দ রাখে আর গুয়া ফালা রাখে।
দেখতরা নাইনি ইলমে মারিফতর নজর দি দেখতরা সারা বেটিন ভুয়া লইয়া গেছুন, সামনে গেছুন, তাইন কিন্তু চোখ তুলা মারি কইন, হেই তুই খান্দস কেন বই আয়, ও যে বেটিয়ে খান্দিরি গুয়া ফালাইছি, ডাক দিছইন, ডাক দিয়া দাঁড়া টানছইন, আনার পরে কইলা খান্দস কেনে আমার এখো। ও সময় বেটিয়ে খান্দিতে খান্দিতে তান কদমর কিনারা তাইয়া খান্দিরি আর করি, সাহেব আমি ভুল করিলেইছি, আমার ভুল রে ক্ষমা করিয়া দেও। কইলা কিতা করছত খোসাই? বলে আপনি যে সুপারি দিসলা ওখানে আমার পাত্রর খান্দা ত্রই গেছিল, খাইতাম পারছি না, ও তার লাগি খান্দরে নি? বলে আ, বলে কোন জায়গাত ভাত আসলে? বলে অমুক জায়গার মধ্যে। বলে যা চাই অমুক জায়গার মধ্যে আল্লাহ তোরে দেননি। ও বেটি খান্দি খান্দি ও তাই যে পাত্রর খান্দাত ভাত আসলি, ও পাত্রর খান্দাত যায়, গিয়া দেখে পাত্রর খান্দাত ছোট ছেলে গিয়ে খালি খান্দিতে আছে। জুড়ে হো সুবহানাল্লাহ। আঞ্জা করি বেটিয়ে ছেলে কুলের মধ্যে লইছে, লইয়া বোয়ালি কলন্দরের কিনারার মধ্যে আইছে। আইয়া কয় বোয়ালি কলন্দর গিয়া দেখি নো ফুয়া গো। বলে আল্লাহ তোরে তোর ফেট থাকিয়া তোর ফেট ছাড়া আল্লাহ তান কুদরত তাই তোরে ফুয়া দিলাইছ, তুই লইয়া যা, তুই শুক্রিয়া আদায় করিস, আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করিস, আল্লাহর দরবারও কিছু দিস। ও আল্লাহর বান্দা হল, আমরা যে দরবারের মধ্যে আইছি হযরত সাইয়্যিদ শাহনুর রহমতুল্লাহি তাআলা আলাইহি দরবারও আমরারও কিছু দরকার আছে নাইনি? বাইরে আল্লাহ আমরার মকসুদ পূর্ণ করতো। একজন ভাই খাড়াও না যে শাহ সৈয়দ শাহনুর রহমতুল্লাহ তাআলা আলাইহির কিনারার মধ্যে মাদ্রাসা চলের ওখানোর খেদমত হইতো, আল্লাহ তান ওসিলায় তোমার মকসুদ পূর্ণ কর্তা। একজন ভাই আছেন এক হাজার গু টাকা দান করনেওয়ালা, বলে ও আল্লাহ আমি এক হাজার টাকাও জায়গার মধ্যে দান করি, আর তুমি আল্লাহ আমার দিলর বেদ দেখরায়, আমার দিলর মকসুদ রে পূর্ণ করিয়া দেও। একজন ভাই হাত উঠাওছেন, বলে আমি এক হাজার টাকা এখন দিয়ার, আল্লাহ তাআলা আমার দিলি নেকিরা দ্বারা পূর্ণ করিয়া দেখুয়া, আমার বিপদ আপদ রে দূর করিয়া দেখুয়া। একজন ভাই নাই নি এক হাজার গু টাকা দেনেওয়ালা? মাশাআল্লাহ ভাই আনো নগদ না বাকি লইয়াও ভাই লইয়াও, তোমার নাম কিতা পরিচয় এখান দেও। আর এখন তখন খাতা কলম রাখো। ভাই তোমার নাম কো, দৌড়ে কো, সময় কম, নাম কিতা? নাম খান জিকার করো আকু আস্তে আস্তে দৌড়ে। হ্যাঁ জানাব বুরহানুদ্দিন লস্কর ভাই তাই নগদে বতিন। আসসালাতু ওয়াসসালামু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ তোমার বান্দা হলো হযরত সাইয়্যিদ শাহনুর রহমাতুল্লাহ আলাইহির আয় আল্লাহ কিনারার মধ্যে আইয়া ঘুরে ফিরে কতর রে বা মৌলা। আয় আল্লাহ তোমার মায়ার বান্দার ওসিলায় আয় আল্লাহ আমরা সমস্ত খালিয়া ঝুলিরে তুমি মৌলা ভরপুর করিয়া দেও।
আয় আল্লাহ, তোমার বন্দা হলে এক হাজার পাঁচশো করিয়া আয় আল্লাহ আরো যত সদকা খল দিলা আপনার কুদরতি হাত দ্বারা কবুল ফরমাও। যাইন যে নিয়তে যে ইরাদায় দিছ আয় আল্লাহ প্রত্যেকর দিলে আর যত মন্নার নেক বানাইয়া পুরা করিয়া দেও। আয় আল্লাহ আক্তাইল গা টকলরে ছুটাইয়া দেও। আয় আল্লাহ কেউ মা হারাইছেন, কেউ বাবা হারাইছেন, কেউ মা বাবা দুজন হারাই নিয়েছেন, সদকা দিয়া দোয়া চাইছেন রে মামুলা। আয় আল্লাহ কবরবাসী মাই বাবারে মাফ করিয়া জন্নতর বাসিন্দা বানাইয়া দেও। আয় আল্লাহ বেরোজগার হলরে হালাল রিজিক রুজি দান ফরমাও। আয় আল্লাহ মানুষে পাইয়া খানে খানে দুয়ার কথা শুন দেবা মৌলা। আয় আল্লাহ তোমার বন্ধা হলর জান যে ইরাদায় দুয়ার লাগে আমরা রেখইন আল্লাহ সমস্ত দিলে আর যত মন্নারে নেক বানাইয়া পুরা করিয়া দেও, আখটাইল গা টকলর ছুটাইয়া দেও, আমরা বেমারি অকলর বেআরাম শিফা দান ফরমাও। ও ফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।